আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। সেই বিষয়টা হচ্ছে যে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন তারা কিন্তু একজনও পেজের প্রোফাইলে কিন্তু নিজের ছবি বা অন্য কোনো কিছু ব্যবহার করে না, সেটাকে ফাঁকা রাখে। এটার কারণটা কি? এই কারণটা কী জন্য তারা এরকম ফাঁকা রাখে, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন যাই মূল ভিডিওতে। যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, যেরকম কয়েকজনের নাম বলি, আরও এর থেকে বড় বড় আছে, আমার দেখা মতে, মানে আমার দেখা যেগুলো সেগুলো নিয়ে আমি কথা বলবো। যেমন মানিক মিয়া, এই যে যে পেজটি দেখতেছেন এখানে কিন্তু তার প্রোফাইল পিকচার দেওয়া নাই। দ্বিতীয় হচ্ছে বিডি ইমরান, তার এখানেও কিন্তু প্রোফাইল পিকচার দেওয়া নাই। তারপরে হচ্ছে রাজ ব্রো, আমাদের কুষ্টিয়ার ব্লগার একজন, ভাইরাল ব্লগার, তো তার হচ্ছে রাজ ব্রো, তারও কিন্তু পেজে হচ্ছে ছবি দেওয়া নাই। তারপরে হচ্ছে ইমরান তালুকদার বিডি, যেটা দেখতেছেন, এরও কিন্তু ইনারও কিন্তু প্রোফাইল পিকচার দেওয়া নাই। পেজের মধ্যে কি জন্য এগুলো তারা ব্যবহার করে নাই, এর কারণটা কি? এর কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে নিজের পেজটাকে হ্যাক মুক্ত রাখার জন্য তারা এই টেকনিকটা অবলম্বন করছে। প্রোফাইলে যদি নিজের ছবি থাকে, সেম ওই রকম পেজ নিজের একটা নামে খুলে তারপরে কিন্তু সেই পেজটা হ্যাক করা সুবিধা হয়, ওই পেজটাতে নিয়ে মেটাতে কেস করা সহজ হয়। এই জন্য এই পেজ হ্যাক করা হ্যাক করা সহজ হওয়ার কারণে তারা হচ্ছে এখানে নিজের ছবি ব্যবহার করে না বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা। কিন্তু যদি ফেসবুক পেজে নিজের ফেসবুক আইডিতে কিন্তু আবার ব্যবহার করে, ফেসবুক আইডিতে ব্যবহার করলে কোনো সমস্যা হয় না, কারণ ফেসবুক আইডিতে হচ্ছে হ্যাক করার রিস্ক খুব কম থাকে। হ্যাক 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 করার রিস্কটা ফেসবুক আইডিতে খুব কম থাকে, যার কারণে সবাই ফেসবুক আইডিতে নিজের ছবি ব্যবহার করে এবং হচ্ছে ব্যাক কভারও ব্যবহার করে। আর বাদবাকি ফেসবুক পেজে এটা হ্যাক করা কিছু নিয়মকানুন সহজ হওয়ার কারণে এই ফেসবুক পেজগুলোতে তারা নিজস্ব ছবি ব্যবহার করে না, যার মূল কারণ এটাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটরের উপকার হয়।